হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা টাইলস,
চমৎকার, এটা কালারটা কিন্তু কয়েকটা ফাইবারের ডিজাইন করা।
মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন, মাত্র 48 টাকা।
48 টাকা
মার্কেটের চেয়ে প্রায় অর্ধেক দামে টাইলস কিনুন। এই যে দেখেন একটা টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা per square feet, তাও আবার সম্পূর্ণ স্টোন বডি, সম্পূর্ণ স্টোন বডি টাইলস।
per square feet, সম্পূর্ণ স্টোন বডি।
এই যে দেখেন একটা টাইলস, হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা মার্বেল শিট, কত সুন্দর একটা ফাইবার,
আচ্ছা, অসম্ভব সুন্দর এবং আশা করি পছন্দ হবেই।
খুবই সুন্দর। হ্যাঁ, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা per square feet.
per Square feet,
এই যে দেখেন একটা টাইলস, কত সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
কাজ ভাঙা।
এই যে দেখেন একটা টাইলস, খুবই সুন্দর, হোয়াইটের ভিতরে মার্বেল শেড, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
আচ্ছা,
এই যে দেখুন একটা কালার, এটাও খুবই সুন্দর, খুবই আনকমন একটা কালার।
পছন্দ করার মতো টাইলস।
হ্যাঁ, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন আরেকটা কালার, খুবই সুন্দর, খুবই অসাধারণ, খুবই চমৎকার একটা কালার, পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
48 টাকা
পছন্দ হলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে। আমার প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া। আসলে পেয়ে থাকবেন এই সুন্দর সুন্দর ডিজাইনের টাইলসগুলো, আর পেয়ে যাবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে। এই যে দেখেন একটা টাইলস, মোজাইকের ভিতরে চায়না ডিজাইন, পেয়ে থাকবেন মাত্র 48 টাকা per square feet.
per Square feet.
এটা বাথরুম ফ্লোর, কিচেন ফ্লোর, বারান্দার ফ্লোর ইউজ করতে পারবেন।